Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন recipe নিয়ে চলে এসেছি, পাউরুটির ভাজা মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে পাউরুটি দিয়ে ভাজা মিষ্টি করে দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। চিনি গুড়টা নিয়ে এসো। এভাবে পাউরুটিগুলো ছাড়িয়ে নেবো।
গুড় কতটা দেবে? হেলি গুড় এরকম ডাব ডাব আছে, এগুলো তিনটে দিয়ে দেবো।
বন্ধুরা ভালো করে মেখে নেবো। মিষ্টিগুলো এবার গোল গোল করে রেখে নিই, তারপর ভাজবো।
বেশ বেশ, হ্যাঁ
বন্ধুরা মিষ্টিগুলো ছেড়ে দেখি
দুটো ছাড়া হয়ে গেল, কিন্তু এটা নিয়ে তিনটে চারটে জটা ধরে আর কি।
ভাজা হবে এখন। ঠিক আছে বলো
একটু ভাজা হোক, তারপরে রসে ডোবাবো। সাঁড়াশি পেলাম না
বন্ধুরা, মিষ্টি ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা,
এবার রসে ফেলে দেবো।
রসে ফেলে দিলাম মিষ্টিগুলো, কিন্তু ঠান্ডা করে তারপরে ফেলছি।
এইগুলো ওরকম করে নেবো।
সবগুলো কিন্তু এইভাবেই
বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
বন্ধুরা। এইটাই লাস্ট ছিল ভাজা, পাউরুটির ভাজা মিষ্টি।
বন্ধুরা দেখুন ভাজা মিষ্টি রেডি হয়ে গেছে।
এবার ভাজা মিষ্টি খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা ক্যামেরাম্যানের জন্য ঢেলে রেখে দিলাম, পরে খাবো।
এটা ক্যামেরাম্যান খাবে, এবার দেখি খেয়ে।
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ, এবার দোকানের মতো হয়েছে বন্ধুরা খেতে। অবশ্যই এই recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলকে ফলো করবেন।